আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে ব্যাপক সাড়া। সাধারণ মানুষের বিভিন্ন অসুবিধা দূর করতে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পে প্রথম দিন থেকেই ভালো সাড়া পাওয়া যায়। শুক্রবার কামারহাটি পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে জনপ্রতিনিধি কানু দাসের উদ্যোগে দেবাঙ্গন বিয়ে বাড়িতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয়। এদিন একান্ন ও বাহান্ন নম্বর পার্টের সাধারণ মানুষ নিজেদের বিভিন্ন সমস্যা জানাতে শিবিরে ভিড় জমায়। পাশাপাশি এদিন দুয়ারে শিবিরেরও আয়োজন করা হয়। সকাল থেকেই এলাকার মানুষের সুবিধা অসুবিধা নিজে খতিয়ে দেখতে হাজির ছিলেন পৌরপিতা কানু দাস। আগামী পহেলা সেপ্টেম্বর দ্বিতীয় পর্যায়ের শিবির অনুষ্ঠিত হবে বলে জানালেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান সঙ্গে দুয়ারে সরকার যে কর্মসূচি দেওয়া হয়েছে, কামারহাটি বত্রিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত একান্ন এবং বাহান্ন নম্বর অংশে আজকে এই দেবাঙ্গন অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখন পর্যন্ত একশো পঁচিশ জনের মতো সাধারণ মানুষ এখানে এসছে। তাদের অভাব অভিযোগ, রাস্তা, ড্রেন, লাইট, তাদের যা যা দরকার তারা বলেছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতার জন্য এবং লক্ষ্মী ভান্ডার সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড, ইলেকট্রিক সাপ্লাই থেকে শুরু করে সমস্ত পরিষেবা দেওয়া হচ্ছে, রেশনিং ব্যবস্থা এটা করা হচ্ছে। এরা আসছে, সবাইকে আমরা আহ্বান জানিয়েছি, সবাই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে সাধারণ মানুষ এখানে এসে তাদের অভাব অভিযোগ এরা জানাচ্ছে এবং তাদের নাম নথিভুক্ত করা হচ্ছে। আমরা চাই আগামী দিনে প্রত্যেকের মুখে হাসি ফুটবে লক্ষ্মী ভান্ডারের মধ্যে দিয়ে। আমরা চাই সবাই স্বাস্থ্যসাথী কার্ড হোক, রেশনিং ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু হোক, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এটাই আমরা চাই। সকাল থেকে বললাম, সকাল থেকে এখন পর্যন্ত দেড়শো লোকের মতো আমাদের এখানে হয়ে গেছে অলরেডি। আমার দৃঢ় বিশ্বাস যে ওয়ার্ডে আমরা শুধু আজকে না, আমরা প্রতিনিয়ত এলাকায় ঘুরে বেড়াই, এলাকায় ঘুরে বেড়াই এবং সাধারণ মানুষের জন্য আমরা যেভাবে পরিষেবা দিয়ে থাকি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত যেভাবে আমাদের পরিষেবা দেওয়ার জন্য মানুষের কাছে যায়, মানুষের কাছে আমরা চাই। সেই জন্য বলছি আমরা যে মানুষের নাইনটি পার্সেন্ট লোকের আগামী দিনে আমাদের নাইনটি পার্সেন্ট লোকের আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে সমস্ত পরিষেবাগুলো যেগুলো যেগুলো পাওয়ার কথা তারা অলরেডি পেয়ে গেছে। টেন পার্সেন্ট লোক যারা এখনো কোনো কারণে নাম লেখায়নি তাদেরকে আমরা অনুরোধ করছি আসার জন্য। তার মধ্যে আমাদের দেড়শো অলরেডি এসে গেছে। আমার দৃঢ় বিশ্বাস আমাদের আগামী ক্যাম্প যেটা আছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, সেদিনকে যারা আছে তারা পরিপূর্ণ করে দেবে।
মানে স্বাস্থ্যসাথী কার্ড করতে এসেছি, আগে লক্ষ্মী ভান্ডার আমার হয়ে গেছে। হ্যাঁ, আমি অনেক দিন ধরে পাচ্ছি, খুব ভালো লাগছে এগুলো পেয়ে, খুবই ভালো লাগছে। আর মানে এত মানুষ উপকার পাচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, মানে নারীদের জন্য যে প্রচুর যারা যারা করেছে, খুব ভালো লাগছে।